আজ আমাকে যেমন করেই হোক একটা থাকার পাকাপাকি ব্যবস্থা করতেই হবে। আমি আর ওই মশার কামড় খেয়ে থাকতে পারবো না। বাপ রে বাপ, এই মশারা দুদিনেই, মাত্র দুদিনেই আমার রক্ত পুরো অর্ধেক করে দিয়েছে। সারাটা দিন বাড়ি খুঁজতে খুঁজতেই কেটে গেল, কিন্তু কোথাও বাড়ি পেলাম না। কেউ বলে একা ভাড়া দেবে না, তো কেউ এমন ভাড়া বলে যা আমার সারা মাসের মাইনে সমান। হতাশ হয়ে দাঁড়িয়েছিলাম, ঠিক সেই সময় সামনের দেওয়ালে একটা বিজ্ঞাপন চোখে পড়ল। বাড়ি ভাড়া দেওয়া হয়, শিক্ষানিকেতন, হাতিবাগান কলোনি। আর পাশে ফোন নাম্বারটাও দেওয়া ছিল। এটা দেখে একটু খুশি হলেও ভয়ও লাগছিল। যদি এটাও হাতছাড়া হয় তাহলে আমাকে এবার এই মশার কামড় খেয়েই থাকতে হবে।